দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে সাত ফেব্রুয়ারি থেকে। সেখানে আমাদের টি-টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস অভিজ্ঞতার সমন্বয়ে দল গঠন করার পরামর্শ দিয়েছেন। আয়ারল্যান্ড সিরিজের পর দ্বিপাক্ষিক কোনো সিরিজ নেই বাংলাদেশ দলের, সামনে বিপিএল, এই বিপিএল দিয়েই তাদের প্রস্তুতি সারতে হবে। এই বিপিএলে যদি কোনো নতুন প্লেয়ার খুব ভালো করে তাহলে তাকে হয়তো জাতীয় দলের জন্য বিশ্বকাপ স্কোয়াডে রাখা যেতে পারে। ব্যাটিং কোচ হিসেবে থাকবেন মোহাম্মদ আশরাফুল ও মোহাম্মদ সালাউদ্দিন, তারা দুজনেই অভিজ্ঞ। মোহাম্মদ আশরাফুল আয়ারল্যান্ড সিরিজে ব্যাটিং কোচের দায়িত্ব পালন করায় বাংলাদেশ দলের ব্যাটিংরা মোটামুটি ভালো পারফর্ম করেছে এবং মোহাম্মদ সালাউদ্দিনও তিনিও টি-টোয়েন্টি বিশ্বকাপে থাকবেন। তো বন্ধুরা, তোমরাও জানাও যে অভিজ্ঞতার সমন্বয়ে দল গঠন করলে ভালো হবে না নতুন প্লেয়ার দিয়ে দল গঠন করলে ভালো হবে, সেটা কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক টিকটক হলে ফলো দিবে। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।